তো গাইস, আপনারা যদি আপনাদের মোবাইলে ইন্টারনেট ব্যবহার করেন বা মোবাইল ডাটা ব্যবহার করেন তাহলে এই ভিডিওটা আপনার জন্য খুবই ইম্পর্টেন্ট হয়ে চলেছে, কারণ আজকের ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখাবো আপনাদের মোবাইলে ইন্টারনেট বা মোবাইল ডাটার মধ্যে লুকিয়ে থাকা একটি হিডেন ফিচার্স। যদি এই ফিচার্সটা সম্পর্কে আপনি জানতে পারেন বা এই সেটিংটা সম্পর্কে যদি আপনি জেনে থাকেন তাহলে কিন্তু আপনাদের মোবাইলে ইন্টারনেট থাকাকালীন বা মোবাইল ডাটা ব্যবহার করাকালীন আপনি কিন্তু খুবই সহজেই এই ফিচার্সটা ব্যবহার করতে পারবেন বা ইউজ করতে পারবেন। তো কি এই সেটিং বা কি এই হিডেন ফিচার্স, তো আপনি যদি জানতে চান অবশ্যই বিনা কোনো স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে পাবেন, তাহলে কিন্তু আপনি শিখে যাবেন যে কীভাবে আপনি নেটওয়ার্কের মধ্যে যে ফিচার্সটা আছে সেটা কীভাবে আপনি ব্যবহার করবেন বা ইউজ করবেন। তো দেখেন, আমি একটা এক্সাম্পল হিসাবে দেখিয়ে দিচ্ছি। তো আমি এখান থেকে বাইরে আসছি, এখান থেকে বাইরে আসার পর এখান থেকে যদি আমি ক্রোম ব্রাউজার অ্যাপটিকে ওপেন করি, তো এখানে দেখতে পাবেন ক্রোম ব্রাউজার অ্যাপটি আমি ওপেন করেছি। এখান থেকে যদি আমি কিছু সার্চ করি, তো এখানে দেখিয়ে দিচ্ছি, এখান থেকে আমি আমার চ্যানেলের নামটা সার্চ করছি। তো এখানে সার্চ করার সঙ্গে সঙ্গে দেখতে পাবেন এখানে কিন্তু লেখা আছে this site can't be reach, এখানে কিন্তু লেখা আছে, মানে নেটওয়ার্ক কিন্তু এখন নেই, দেখতে পাবেন এখানে। অথচ আমি কিন্তু আমার মোবাইলের নেটওয়ার্ক অন রেখেছি। এখন দেখতে পাবেন এখানে মোবাইল ডাটা কিন্তু আমার এখন অন আছে, চালু আছে, তা সত্ত্বেও কিন্তু এখানে কিন্তু আমার ক্রোম ব্রাউজার অ্যাপটি কিন্তু ওপেন হচ্ছে বা কোনো রকমভাবে কাজ করছে না। কিন্তু ইউটিউব অ্যাপটা এখান থেকে আমি ওপেন করব। ইউটিউব অ্যাপটা ওপেন করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনি এরকম দেখতে পাবেন, এখানে কিন্তু কোনো রকমভাবে কোনো কিছুই কাজ করবে না বা আপনার ইন্টারনেট অ্যাক্সেস কিন্তু এখানে দেখতে পাবেন না। তো দেখতে পাবেন এখানে কোনো কিছু সার্চ করেও কিন্তু পাবেন না। তো কীভাবে এটা ব্যবহার করবেন বা কীভাবে কিন্তু আপনি চালাবেন, আমি কিন্তু সমস্ত কিছু এই ভিডিওর মধ্যে আপনাদের দেখাবো। তো এখানে কিন্তু কোনো রকমভাবে কিন্তু আমার ইন্টারনেট কাজ করছে না। তো আমি যেই অ্যাপগুলিকে পারমিশন দিয়ে রেখেছি ইন্টারনেট, সেই অ্যাপগুলি শুধুমাত্র কাজ করছে। তাছাড়া আমি যদি এখানে ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম যদি ওপেন করে দেখাই তাহলে কিন্তু খুবই সহজেই কিন্তু আমি এখান থেকে এটা অ্যাকশন নিতে পারবো বা এখান থেকে আমি অ্যাপগুলিকে চালাতে পারবো। তো ইনস্টাগ্রাম অ্যাপটা যদি ওপেন করি, এখানে দেখতে পারেন সমস্ত কিন্তু অ্যাপ এখান থেকে চলছে, দেখতে পারেন এখানে। এগুলি কিন্তু খুবই সহজে আমার ইন্টারনেট অ্যাক্সেস দেওয়া আছে এবং ইন্টারনেট কিন্তু খুবই সহজেই আমার এখান থেকে চলছে। কিন্তু যে অ্যাপগুলি আমি ইন্টারনেট অ্যাক্সেস দিইনি সেগুলো কিন্তু চলছে না। তো আপনি কীভাবে এটা আপনি কাজ করবেন বা কীভাবে এই সেটিংটা আপনি করবেন, তো দেখেন এখানে এই সেটিংটি করার জন্য জাস্ট এখান থেকে খুবই সহজে একটা সেটিং দেওয়া আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। জাস্ট এখান থেকে ব্যাক আসবেন, ব্যাক আসার পর কী করবেন, এখান থেকে আপনাদের মোবাইলে যে সেটিংস আছে সেটিংস অ্যাপটা ওপেন করবেন। সেটিংস অ্যাপটা ওপেন করবেন, এখানে একটা সেটিং পেয়ে যাবেন বা অপশন পেয়ে যাবেন SIM card and mobile data, সমস্ত মোবাইলে যেটা থাকে জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখিয়ে দিচ্ছি কীরকম ইন্টারফেস আছে, কী করতে হবে। এখানে আসার পর একটু নিচের দিকে যাবেন, নিচে যাওয়ার পর এখানে একটা অপশন পেয়ে যাবেন ডাটা ইউজেস বলে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এরকমভাবে ইন্টারফেস পেয়ে যাবেন। জাস্ট এখানে একটা অপশন পেয়ে যাবে, জাস্ট দেখিয়ে দিচ্ছি, এখানে পেয়ে যাবেন নেটওয়ার্ক পারমিশন। এই নেটওয়ার্ক পারমিশন আপনাদের ক্লিক করতে হবে। তো দেখতে পাবেন এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম ইন্টারফেস আসবে। তো সমস্ত অ্যাপ কিন্তু এখানে শো করে যাবে, যত সমস্ত অ্যাপ আপনার মোবাইলে ইনস্টল আছে। এখান থেকে কিন্তু আপনি যে অ্যাপের পারমিশন দিতে চান বা নেটওয়ার্ক পারমিশন দিতে চান এখান থেকে দিতে পারবেন, অথচ আপনি বন্ধ করতে পারবেন। তো আপনি যদি চান এখানে আপনি ক্রোম ব্রাউজার অ্যাপটিকে অফ রাখতে, মানে নেটওয়ার্ক পারমিশন দেবেন না, তো আপনি কি এখানে ক্রোম ব্রাউজার অ্যাপ আছে ক্লিক করবো। এখান থেকে ক্লিক করার পর এখানে দেখতে পাবেন ডিসেবল নেটওয়ার্ক লেখা আছে, এখানে দেখতে পাবেন এখানে, ঠিক আছে। তো ডিসেবল নেটওয়ার্ক লেখা আছে, এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এটা ডিসেবল হয়ে যাবে। দেখতে পাবেন এখানে ডিসেবল নেটওয়ার্ক, এখান থেকে ডিসেবল নেটওয়ার্ক করে দিয়েছি। তাছাড়া এখান থেকে আপনি যদি চান আরও অ্যাপ পেয়ে যাবেন। ইনস্টাগ্রাম যদি বন্ধ করতে চান ইনস্টাগ্রাম ক্লিক করবেন, এখান থেকে ডিসেবল নেটওয়ার্ক ক্লিক করবেন, তাহলে কিন্তু সমস্ত নেটওয়ার্ক বন্ধ হয়ে যাবে এই অ্যাপের মধ্যে। কোনো রকমভাবে কিন্তু অ্যাপ আপনার চলবে না।
যতক্ষণ না ডাটা আপনি অন করবেন। মানে ডাটা অন থাকবে, আপনি অন্য অ্যাপ চালাতে পারবেন, অথচ আপনি এই ইনস্টাগ্রাম অ্যাপ আর যে ক্রোম ব্রাউজার অ্যাপ, এই দুটি অ্যাপ চালাতে পারবেন না, সমস্ত মানে নেটওয়ার্ক অফ থাকবে সেই অ্যাপের মধ্যে। তো আপনি যদি আবার পুরোটা নতুনভাবে একই রকমভাবে করতে চান, আপনি এখান থেকে ডিসেবল মোবাইল ডাটা মানে এটাকে ওয়াইফাই অ্যান্ড মোবাইল ডাটা এখানে ক্লিক করে আপনি এটাকে করতে পারেন। আর তাছাড়া আপনি যদি এরকমভাবে সেটিংটা খুঁজতে পারছেন না বা খুঁজতে অসুবিধা হচ্ছে, এখান থেকে বাইরে আসবেন। বাইরে আসার পর শর্টকাটিং যে অ্যাপের সেটিং আমরা দেখাবো সেটা হচ্ছে জাস্ট এখান থেকে সেই অ্যাপটাকে বেছে নেবেন যেই অ্যাপের পারমিশন আপনি দিতে চান না। তো মনে করেন এখান থেকে আপনি ফেসবুক অ্যাপের পারমিশন দিতে চান না, মানে ফেসবুকের অ্যাপের নেটওয়ার্ক যে পারমিশন সেটা আপনি বন্ধ করতে চান, আপনি কী করবেন, এখানে ফেসবুক অ্যাপটাকে জাস্ট টিপে ধরে থাকবেন, মানে হোল্ড করে ধরে থাকবেন। তারপরে এখানে অ্যাপ ইনফো পেয়ে যাবেন বা আই বোতাম পেয়ে যাবেন, আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর সেটিংস অ্যাপ মানে সেটিংস ওপেন হয়ে যাবে ফেসবুক অ্যাপের। তো এখান থেকে আসার পর এখানে একটা অপশান পেয়ে যাবেন, দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যার নাম হচ্ছে ডাটা ইউজেস ডিটেলস। এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখানে একটা অপশান পেয়ে যাবে, দেখিয়ে দিচ্ছি ডিসেবল মোবাইল ডাটা আর ডিসেবল ওয়াইফাই। তো আপনি কী করবেন, এখান থেকে ডিসেবল মোবাইল ডাটা আর ডিসেবল যে ওয়াইফাই সেটা অন করে দেবেন। অনেকের mobile disable mobile data disable wifi থাকে না, অনেকের মোবাইল থাকে যে শুধুমাত্র মোবাইল ডাটা অ্যান্ড ওয়াইফাই লেখা থাকে। তো আপনি কী করবেন, দেখবেন ওটা অলরেডি অন থাকবে, তো তখন আপনি কী করবেন সেটা অফ করে দেবেন, ঠিক আছে। আর disable mobile data disable wifi থাকলে আপনি এটা অন করে দেবেন, আর শুধুমাত্র মোবাইল ডাটা ওয়াইফাই থাকলে আপনি সেটা অফ করে দেবেন। তো এরকমভাবে কিন্তু আপনি পারমিশন অফ করতে পারেন, নেটওয়ার্ক পারমিশন অফ করতে পারেন। তো এই দুটো অন করলে কিন্তু আপনার মোবাইল নেটওয়ার্ক অফ হয়ে যাবে আপনার ফেসবুক অ্যাপের মধ্যে। আপনি চান আবার অফ করতে পারেন, আপনার মোবাইল ডাটা পারমিশন দিতে আপনি কী করবেন, এটাকে অফ করে দেবেন, তাহলে কিন্তু আপনার যে মোবাইল ডাটা পারমিশন সেটা কিন্তু ফেসবুক অ্যাপে আসবে এবং ফেসবুক আপনি খুবই সহজেই এবার থেকে আবার চালাতেও পারবেন এবং নেটওয়ার্ক কিন্তু আপনার ফেসবুকের মধ্যে চলে আসবে। তো এই ভিডিওর মধ্যে কিন্তু আপনাদেরকে ফুল ডিটেলস কিন্তু আমরা দেখিয়ে দিলাম যে কীভাবে এটা ইউজ করবেন, মোবাইল ডাটার মধ্যে কীভাবে আপনি মোবাইল ডাটার পারমিশন দিতে পারবেন। তো এই ভিডিওটা দেখে যদি আপনাদের একটু কাজে লাগে, উপকার আসে, অবশ্যই ভিডিওটা একটা লাইক করবেন, আমাদের বন্ধু বান্ধবের সঙ্গে ভিডিওটা শেয়ার করবেন। চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেল নোটিফিকেশন বেলটাকে অল করে দেবেন, কারণ আমি যখন ভিডিও আপলোড করব সঙ্গে সঙ্গে আমার মোবাইল নোটিফিকেশন চলে যাবে। আর এই ভিডিওটা কেমন হয়েছে কিন্তু অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হবে একটা কোনো ইন্টারেস্টিং ভিডিও তখন চলি, টাটা, বাই বাই।